তিনটায় আনুষ্ঠানিক কার্যক্রম শেষ করে কিন্তু জানিয়ে এই যে মূলত আজকের সকালে জগন্নাথ দেবের আলোচনা সভার পরে আনুষ্ঠানিক কার্যক্রম শেষে এই মুহূর্তে কিন্তু রথযাত্রার যে র্যালিটি, সেই র্যালিটি কিন্তু শুরু হয়েছে। র্যালিটি কিন্তু সামনের দিকে এগিয়ে আসছে। দর্শক, আমি যদি আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করি, বাংলাদেশ সহ উপমহাদেশের যে সকল দেশগুলো রয়েছে সব থেকে হিন্দুদের যে বড় ধর্মীয় অনুষ্ঠান এই যে যে রথযাত্রা, সেটা কিন্তু দর্শক, আমি যদি আপনাদেরকে একটু রথযাত্রার উৎসবের তাৎপর্যটি ব্যাখ্যা করার চেষ্টা করি, রথযাত্রা মূলত হিন্দু ধর্ম অবলম্বীদের পুরাণ অনুযায়ী ভগবান জগন্নাথের বার্ষিক ভ্রমণ বা গুন্ডাচার যাত্রা বলে অভিহিত করা হয়ে থাকে।
জগন্নাথ দেবের রথযাত্রা দু হাজার পঁচিশ
পুরীতে এই দিনে জগন্নাথ মন্দির থেকে প্রায় তিন কিলোমিটার দূরে মাসির বাড়ি বলে বিবেচনা মন্দিরে এই রথযাত্রা শেষ হয়ে থাকে।
ঢাকা থেকে সরাসরি।
মূলত এই বিষয়টি যদি আপনাদেরকে একটু বলার চেষ্টা করি, এক পুরাণে এক সময় জগন্নাথ দেব এবং বলরামের বোন সুভদ্রা, সুভদ্রার কিন্তু একটি সময় নগর ভবনের ইচ্ছা প্রকাশ করেন তার ভাইয়েদের কাছে। পরবর্তীতে কিন্তু তার ভাইয়েরা তার বোন নগর ভবনের জন্য বলরাম এবং জগন্নাথ দেবের
আমি মিডিয়া গ্রুপকে অনুরোধ করছি, আপনারা সবাই সরে যান, ওই ব্যানারের সাথে চলে যান, মাঝখানে একটু গ্যাপ দিবেন, আপনারা একটু গ্যাপ দিবেন, সেটা দেখা যাচ্ছে না। আপনারা যদি দয়া করে একটু জায়গা দেন, পিছনে চলে যান, একটা গ্যাপ দিন, গ্যাপ দিন, মাঝখানে গ্যাপ দিন। মিডিয়াদের অনুরোধ করছি, আপনারা গ্যাপ দিন, গ্যাপ দিন, পিছনে সামনে থেকে গ্যাপ দিন, গ্যাপ দিলে সুন্দর দেখা যাবে।
এ ভাই, এই বাংলাদেশ প্রতিদিন।
এই আপনারা সরে যান,
করাচ্ছে এই মুহূর্তে সরাসরি।
সাইডে সাইডে। এই আপনারা ঢুকবেন না, ঢুকবেন না, আপনারা বেরোন, বেরোন। এই একটা লোক ঢুকবেন না, আরো বেরো যান, বেরো যান, বেরো যান, বেরো যান, আপনারা বেরো যান, বেরো যান।